আসসালামু আলাইকুম। আজকে আমরা রয়েছি বগুড়া শহরের সবচাইতে বড় গরুর হাটে। এখানে শুধু বড় গরুর হাটই না, বড় বড় গরু পাওয়া যায়। এই হাটে কিন্তু আমরা ছোট গরুর সংখ্যা খুব কম পেয়েছি, অধিকাংশ গরুই বড়। আমার পিছে একটি গরু রয়েছে, এই গরুর মূল্য 3,20,000 টাকা চাওয়া, হয়তো কিছু কম বেশি করবে। এই গরু অনুমানিক 10 মণ গোস্ত আসলে হবে এরকম দাবি করেছে এখানকার মানুষজন। এই গরু তারা মূল্য নির্ধারণ করেছে 3,20,000 টাকা। কেমন দেখেছেন?
ক্রেতা তেমন পাওয়া যাচ্ছে না ভাই।
ক্রেতা গরু বিক্রেতাই বেশি, বিষয় দেখলাম।
না না না, হ্যাঁ বিক্রেতাই বেশি।
এরপরে আর গরু পালবো না আমরা।
হ্যাঁ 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 ঠিক আছে আপনি।
যারা কুরবানি দিবি তারা নিজে নিজে
আচ্ছা, ইনি কিন্তু এক মিনিট রেকর্ড দাও।
হ্যাঁ ওনার না, খুব কষ্টের মধ্যে আছে আমরা গরু পালে ভাই।
কাকা কাকা নিজে গরু পালে আর কি, তার কথা
পারলে তিনটে গরু আমার 1.5-2 লাখ টাকা লস যাচ্ছে, আমার খিলেনের টাকা
কাকা বলতেছে যে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা আমার লস। তো আমরা চাইবো,
লস যাচ্ছে। এই জন্য আমি বলছি যে কেন জান এবার পারলে বসে যান, তারাই কুরবানি দেয়, আমরা আর পালবো না।
আসলে তার মনের ক্ষোভ প্রকাশ করতেছে, গরুর দাম খুব কম, কম হওয়ার কারণে তিনি বলতেছে আমি আর গরু পালতে পারবো না, যারা কুরবানি দেবেন তারাই পালে বসে নেবেন। মোহাম্মদ টিটু, বাসা কোথায়?
গাবতলি ভাই।
গাবতলি।
জি হ্যাঁ ভাই, কি বিক্রি করতে আছে এগুলো সবগুলোই ভাই আমার করে।
গরু বিক্রি করতে আসছে না কিনতে আসছেন? কোন গরু আপনার? আচ্ছা, এই গরুগুলো কিন্তু ভাই বিক্রি করতে আসছে। বিক্রি কি কয়টা করছেন?
না ভাই এখনো হয়নি।
দাম কত? এটার দাম কত?
8.25 লাখ ভাই।
8 লাখ।
জি 8।
এটা চাওয়া। এই হাটের সর্বোচ্চ বড় গরুর মধ্যে এটি একটি। আপনার নাম?
মোহাম্মদ কামাল হোসেন, বাসা পাশে খামারকান্দি প্রাণিক পাড়া।
আপনার বাসা কোথায়? এই গরুটা কি আপনার?
আমার নিজের গরু, বাড়ির গরু, ছোট থেকে বড় হয়েছে।
একদম বাড়ির গরু, ছোট থেকে বড় হয়েছে। দর্শক, যেই গরুর সামনে আমরা দাঁড়ায় আছি প্রায় এই হাটের সর্বোচ্চ বড় গরুর মধ্যে এটি একটি। তো এটির আনুমানিক আপনার গোস্ত কত মণ হতে পারে?
আমার গরুর গোস্ত হবে 17.5 থেকে 18 মণ গোস্ত হবে।
17.5 থেকে 18 মণ গরু। আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া বর্তমান এখন 6 লক্ষ টাকা।
দাম বলছে কেউ?
দাম বলতেছে 4,80,000, 4,90,000।
কত বলছে? আপনার 6.5 লাখ চাওয়া, 4,90,000, অর্থাৎ 5 লাখ এখনো কিন্তু বলে নাই।
না, বলেনি এখনো।
তাহলে আপনার কি দেখতেছেন, আসলে কি গরুর দাম কম?
একটু দাম কম, দাম কম, দাম কমে গেছে।
দাম কমছে। আপনার তো খরচ কেমন হয়েছে গরুতে?
আমার গরুতে প্রায় 5-এর ধাক্কা মারছে খরচা।
খরচ পাঁচের ধাক্কা পড়ছে, তার মানে আপনি যা খরচ করছেন সেটাও এখনো দাম বলে নাই।
না, এখনো বলে নাই।
তো আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। আমার বাসায় এই যে শ্মশানকান্দি গ্রাম, অদ্দিকলার পাশে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
আচ্ছা, আপনি কি খাসি নিয়ে আসছেন?
হ্যাঁ, খাসি নিয়ে যাচ্ছি।
খাসি আসলে খাসির চাহিদা কেমন এই হাটে?
এই হাটে প্রচুর খাসি উঠছে, কিন্তু তুলনামূলক দাম খুব কম।
আচ্ছা, ক্রেতা বেশি না বিক্রেতা বেশি?
এখন ঘটনা হলো যে ক্রেতা খুব কম, বিক্রেতাই বেশি।
বিক্রেতাই বেশি। আপনার খাসির মূল্য কত?
15,000 টাকা, তার দাম করছে মাত্র 9 থেকে 10,000 টাকা।
খাসির বাজারে অবস্থা।
হ্যাঁ, বাস খাসির বাজার খুব খারাপ।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যে হাটে সাবগ্রাম হাটে রয়েছি আপনারা জানেন, তো এখানে কিন্তু গরুর পাশাপাশি বড় বড় খাসিও পাওয়া যায়। তা আসলে তুলনামূলকভাবে এখানে খাসির দামও কম।
তাদের আমরা যারা বিক্রেতার সাথে কথা বলেছি, আমরা ক্রেতার সাথেও কথা বলেছি, তারা শুনতে পারি। গরু নিয়ে আসছেন আপনি?
জি না, আমি গরু নিতে যাচ্ছি।
নিতে আসছেন, ইনি কিন্তু ক্রেতা,
আমি কিনতে কিনতে যাচ্ছি, আমি দেখতেছি গরু এখনো কিনিনি, হয় না।
এখনো কিনেন নাই। আপনার বাজেট যদি আমরা শুনতে চাচ্ছি না, তারপরও গরু কি পছন্দ হয়েছে?
পছন্দ আছে, মানে প্রচুর গরু আছে হাটে, প্রচুর গরু আছে হাটে, ক্রেতাই কম, কেনালাই বেশি, কমই মনে হচ্ছে।
প্রচুর গরু আছে, ক্রেতাই কম। আসলে দাম কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
যেগুলো গরু 3 লাখ চাচ্ছে, এগুলো আগে আবার 5 লাখ টাকা বিক্রি আছে।
কমই মনে হচ্ছে। বলেছি, আমরা ক্রেতার সাথেও কথা বলেছি, তারাও বলেছে আজকে তারা যে গরু ছাগল কিনতে আসছে অনেক স্বস্তিতেই তারা কিনতে পারছে। তো এখানে বিক্রেতা কিন্তু অনেকটাই, যারা বিক্রেতা তারা কিন্তু অনেকটাই ক্ষোভ প্রকাশ করেছে, কষ্ট প্রকাশ করেছে যে তাদের আসলে ন্যায্য মূল্যটা তারা পাচ্ছে না। তো আপনারা চেষ্টা করবেন একটু যারা গরু ছাগল পালন করে তাদের দিকে দেখার। ধন্যবাদ।